নমস্কার বন্ধুরা, জয় মাতাজি। আজ আমি এই ভিডিওতে বলবো উনত্রিশে সেপ্টেম্বর সকাল শনিদেব বক্রি থেকে মার্গী হতে চলেছেন। একশো বিয়াল্লিশ দিন ধরে শনিদেব বক্রি অবস্থায় ছিলেন এবং উনত্রিশে সেপ্টেম্বরের পর থেকে তিনি ডাইরেক্ট হতে চলেছেন। বক্রি হওয়াতেও শনিদেবের প্রভাব যেমন বারোটি রাশির উপর পড়েছিল, মার্গী হওয়ার পরেও তার প্রভাব বারোটি রাশির উপরই পড়ে থাকবে। তবে আজ আমি এই ভিডিওতে শুধুমাত্র কুম্ভ রাশির কথাই বলছি। মার্গী হবার পর শনিদেব কুম্ভ রাশির ওপর কিরূপ প্রভাব ফেলবে সেই নিয়ে আজকের এই ভিডিও। কুম্ভ রাশির স্বামীগ্রহ হল শনিদেব, আর যখন রাশির স্বামীগ্রহ মার্গী হতে চলেছেন তাও আবার সেটা দ্বাদশভাবে কি প্রভাব দিয়ে থাকবে সমস্তটাই বিস্তারে বলবো এই ভিডিওতে। উনত্রিশে সেপ্টেম্বর মঙ্গলবার সকাল দশটা বেজে চল্লিশ মিনিটে শনিদেব বক্রি থেকে মার্গী অবস্থায় তার চাল দিতে শুরু করবে। দ্বাদশ ভাব অর্থাৎ ব্যয়ভাবের ঘর, কিন্তু এই ঘরে যখন শনিদেব মার্গী হবেন সেটাই দেখার যে তিনি মার্গী হওয়ার পর কুম্ভ রাশির লোকেদের জীবনকে কতটা প্রভাবিত করে তুলবেন। শনিদেব হলেন কর্মফলদাতা। এতদিন ধরে কুম্ভ রাশির বেশ কিছু লোকেরা নানান কাজে সেভাবে লাভ পাচ্ছিলেন না, কিন্তু শনিদেব মার্গী হওয়ার পর সেই লাভ প্রাপ্ত কিন্তু ঘটে থাকবে। এই সময় যদি কুম্ভ রাশির লোকেদের জন্মকুণ্ডলী যাচাই করা যায় এবং এই জন্মকুণ্ডলীর মধ্যে যদি শনিদেবের স্থিতি শুভ থাকে তাহলে নিশ্চিতভাবে মার্গী শনি তাতে ভালো ফল দেবেনই দেবেন। শনিদেবের এইরূপ অবস্থার পরিবর্তনের কারণে কুম্ভ রাশির লোকেদের যারা ব্যবসায়িক তাদের, যারা চাকরিজীবী তাদের এবং যারা নতুন চাকরির জন্য প্রচেষ্টা চালাচ্ছেন তারাও যথেষ্ট উপকৃত হয়ে থাকবেন। যে সমস্ত জাতকেরা নতুন ব্যবসা শুরু করতে চাইছিলেন তার জন্য যে অতিরিক্ত প্রচেষ্টা আপনারা করে যাচ্ছিলেন সেই সমস্ত প্রচেষ্টাও কিন্তু সফল হবে, কারণ শনিদেবের মার্গী চাল কুম্ভ রাশির লোকেদের ক্ষেত্রে যথেষ্ট লাভদায়ক হয়ে থাকবে। শুধু তাই নয় বন্ধুরা, স্বাস্থ্যের উপরও কিন্তু যথেষ্ট ভালো ফল দিয়ে থাকবেন এবং সমস্ত সম্পর্কের মধ্যেই মধুরতা আসবে, সেটা লাভ লাইফ হোক বা দাম্পত্য জীবন হোক বা পারিবারিক জীবনই হোক। শনিদেবকে বিদেশেরও কারক গ্রহ বলেই মনে করা হয়, তাই এখানে শনিদেব মার্গী হওয়ার পর বিদেশ যাত্রারও একটা বিশেষ সুযোগ আপনাদের সামনে তুলে ধরবে এবং সেই যাত্রার দরুন অধিক খরচাও কিন্তু হয়ে থাকবে। তবে এখানে যে যাত্রাটা শনিদেব করিয়ে থাকবেন সেটা আপনাদের জন্য যথেষ্ট লাভদায়ক হয়ে থাকবে। কুম্ভ রাশির উপর শনিদেবের সাড়ে সাতি চলছে। সাড়ে সাতি চলার অর্থ এই নয় যে কুম্ভ রাশির উপর শনিদেবের অশুভ প্রভাব সর্বদাই থাকবে। তাই সাড়ে সাতির প্রভাব কিরূপ হবে সেখানে অবশ্যই জন্মকুণ্ডলিতে শনিদেবের পরিস্থিতি যাচাই করা উচিত, তারপর তার উপর বিচার করা উচিত। কোনো দশা বা মহাদশা না থাকলে সেক্ষেত্রে কিন্তু শনিদেব মার্গী হওয়ার কারণে কুম্ভ রাশির লোকেরা যথেষ্টই লাভবান হয়ে উঠবে। শনিদেব হলেন কর্মফলদাতা, তাই তিনি ব্যক্তিকে সবসময় কর্মযোগী বানিয়ে তোলেন, ভাগ্যযোগী কখনোই নয়। তাই সমস্ত সফলতা পেতে গেলে কুম্ভ রাশির লোকেদেরকে কিন্তু অতিরিক্ত পরিশ্রম করতেই হবে। ভাগ্যের বৃদ্ধি ঘটবে বলে, ভাগ্যের সহযোগিতা পাবেন বলে এই নয় যে ভাগ্যের উপর ভরসা করে চুপচাপ বসে থাকতে হবে। কার্যক্ষেত্রে যতটা আপনি প্রদর্শন করবেন, অর্থাৎ যতটা আপনি পরিশ্রম করবেন, সেই অনুপাতেই আপনি ফল পাবেন।
শনিদেব নিজ রাশি বলে নয়, সমস্ত রাশির লোকেদেরকেই কর্মযোগী বানিয়ে তোলেন। যে ব্যক্তি যতটা কর্ম করবেন তাকে তিনি সেই হিসেবেই ফল দেয়। আর মকর রাশি আর কুম্ভ রাশি হলো শনিদেবের নিজ রাশি। তাই সমস্ত দিকে নজর দেওয়া ভুলে গিয়ে নিজের কর্মের উপর মনোযোগী হন, পরিশ্রম করুন, শনিদেব ভালো ফল নিশ্চিত দেবেন। কুম্ভ রাশির দ্বাদশভাবে শনিদেব মার্গী হবেন, খরচা বাড়িয়ে তুলবে। তবে সেটা যে সবসময় অনাবশ্যক খরচা হবে তা নয়। পরিবারের লোকের অর্থাৎ পরিবার সদস্যের জন্য খরচা হতে পারে, বিদেশ যাত্রার জন্য সেই খরচা হতে পারে, বা এই সময় আপনি যদি কাউকে দান ধ্যান করতে চান তার জন্য খরচা হতে পারে। খরচা হলেও অর্থের আগমন কিন্তু কুম্ভ রাশির লোকেদের জীবনে হতেও থাকবে। এই সময় যদি আদালতে কোনো মামলা মকদ্দমা চলে থাকে সেদিক থেকেও কিন্তু সফলতা পাবেন। দেখুন, প্রথমে বলেছি শনিদেব হলেন বিদেশের কারক গ্রহ। তাই যারা কুম্ভ রাশির বিদ্যার্থী রয়েছেন এবং যারা বিদেশে গিয়ে উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করতে চান, তাহলে সেই সুযোগও কিন্তু শনিদেব আপনাদেরকে করে দেবে। কারণ শনিদেব যে মার্গী হচ্ছেন, এই সুযোগটা বা এই সময়টা বিদ্যার্থীদের জন্য যথেষ্ট অনুকূল থাকবে। তাই উচ্চশিক্ষা বলুন বা চাকরির জন্য যদি আপনারা অ্যাপ্লাই করে থাকেন তাহলে সেখান থেকে কিন্তু ভালো ফল আপনাদের জন্য অপেক্ষা করছে। বা কেরিয়ারের উন্নতির জন্য যারা এই কাজ করতে চান তারাও কিন্তু যথেষ্ট সফলতা পেয়ে থাকবে। এর পাশাপাশি শনিদেবের যে দৃষ্টি সেটাও কিন্তু তার চালের মতনই যথেষ্ট মহত্বপূর্ণ। শনিদেবের দৃষ্টি কুম্ভ রাশির দ্বিতীয় ভাবের উপর থাকবে এবং ষষ্ঠ ভাবের উপরও থাকবে। দ্বিতীয় ভাব হলো ধনভাব, বাণীর ঘর। তাই এই সময় কুম্ভ রাশির লোকেদেরকে নিজেদের বাণীর উপর যথেষ্ট কন্ট্রোল করতে হবে। অর্থের খরচ তো হবেই, তবে সেটা ভালো কাজে হয়ে থাকবে। অপরদিকে সিক্স হাউস, যেটি হলো রোগ চোট এবং ঋণের ঘর এবং শত্রুরও ভাব এটি, তাই এখানে স্বাস্থ্য সম্বন্ধী সমস্যা আসতে পারে, আকস্মিক চোট আঘাত লাগতে পারে। শত্রুদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। তাই আপনারা নিজেদের ক্রোধকে তো কন্ট্রোল করবেন, বাণীকেও কন্ট্রোল করবেন। অযথা কারুর সঙ্গে কোনো রকম তর্ক বিতর্ক করতে যাবেন না। তাই তর্ক বিতর্কের মতন পরিস্থিতি তৈরি হলে অ্যাভয়েড করুন বা কারুর সঙ্গে লড়াই ঝগড়া তো একদমই করবেন না, পরিস্থিতি কিন্তু উল্টো দিকে ঘুরে যেতে পারে। দেখুন, শনিদেব মার্গী হবার অর্থ কিন্তু আর একটা হলো এই সময় কিন্তু কুম্ভ রাশির লোকেদেরকে যথেষ্ট অলসতা তিনি দিয়ে থাকবেন। তাই এই অলসতাকে ত্যাগ করতে হবে। তাই সমস্ত কাজ সময়ের সাথে সাথে শেষ করার চেষ্টা করুন। কোনো কাজ আজ বা কাল বলে ফেলে রাখবেন না। আপনার কাছে যে আপনার পিতাতুল্য বা গুরুতুল্য যদি কোনো ব্যক্তি থাকেন তাদেরকে এই সময় যথেষ্ট শ্রদ্ধা ভক্তি করুন, আখেরই লাভ আপনারই হবে। পারিবারিক জীবন এবং লাভ লাইফের উপর শনিদেবের যথেষ্ট ভালো প্রভাব পড়ে থাকবে। সম্পর্কের মধ্যে যথেষ্ট মধুরতা বজায় থাকবে। বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যের উপর নজর রাখবেন এবং মাকে যথেষ্ট সেবা যত্ন করে থাকবে। কুম্ভরাশি যে সমস্ত জাতক ও জাতিকারা বিদেশে রয়েছেন তাদের কাছেও এই সময়টা যথেষ্ট অনুকূলে থাকবে। তাই শনিদেব মার্গী হওয়ার কারণে বা মার্গী হয়ে ওঠার পর কুম্ভরাশির লোকেদেরকে নিজেদের কর্মের প্রতি যথেষ্ট যত্নবান ও দায়িত্ববান হতে হবে। সমস্ত কাজকে সুষ্ঠুভাবে করতে হবে। ভাগ্যের উপর ভরসা করে বসে থাকলে চলবে না।
শনিদেব হলেন এমন একজন দেবতা বা এমন একজন গ্রহ যে ব্যক্তিকে পরিশ্রমী করে তোলে, সৎ পথে চলতে শেখায় এবং ব্যক্তিকে নীতিবান করে তোলেন। তাই যে ব্যক্তি যতটা পরিশ্রম করবেন তাদের কাছে শনিদেব ততটাই লাভদায়ক হয়ে থাকবেন। তবে শনিদেব মার্গী হওয়ার পরও কুম্ভ রাশির লোকেদেরকে শনিদেবের বিশেষ কিছু উপায় আছে, নিশ্চয়ই জানেন, সেগুলো অবশ্যই করবেন। গরিবের সেবা করুন, তাদেরকে আপনার সাধ্যমতো দান করুন। যারা মজদুরি খাটে তাদেরকে শনিদেব অতিরিক্ত পছন্দ করেন, তাই তাদেরকে সাধ্যমতো দান করুন, অন্নই হোক বা বস্ত্র হোক, তাহলে নিশ্চিতভাবে শনিদেব আপনাদের উপর অধিক প্রসন্ন থাকবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। জয় শনিদেব।